আমার প্রশ্ন হলো, মেয়েদের জন্য ওকালতি পেশা জায়েজ কি? কেন, ছেলেদের জন্য কি জায়েজ নাকি? ছেলেদের জন্য, মেয়েদের জন্য, যার জন্যই হোক, তবে ছেলেদের জন্য ছেলেদের থেকে মেয়েদের তুলনামূলকভাবে বেশি নাজায়েজ হওয়ার কথা, সেই জন্যই আপনি প্রশ্নটা করেছেন। দেখুন, ওকালতি যদি সত্যি হকের থেকে, হকের পক্ষ থেকে ওকালতি করা হয় এবং হকভাবে, হক হালালিভাবে ওকালতি করা হয়, কোনোভাবে জালিয়াতি না করা হয়, মিথ্যা কেস সাজানো না হয়, এবং সেটা যদি ইসলামী বিচার হয় তাহলে করা যাবে। কিন্তু তাগুতি কানুনের বিচার করা, অবশ্য অনেকেই বলেছেন যে তাগুতি কানুনে হলেও সে যদি নিজে হক হালালি করে সত্যের প্রতিপক্ষ নিয়ে, সত্যের পক্ষ নিয়ে যদি সত্যের বিরুদ্ধে, সত্যের সপক্ষে লড়াই করে তাহলে তার জন্য জায়েজ অনেকে বলেছেন। কিন্তু সেটা আমাদের আমাদের মতো দেশগুলোতে সে গুড়ে বালি, সেভাবে হালাল হবে কি না সেটা বলা মুশকিল আছে। সুতরাং এই পেশা খুব ভালো পেশা, সেটা বলা কঠিন আছে।